RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG Kar কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর আজ সুপ্রিম কোর্টে চলছে এই মুহূর্তে শুনানি RG Kar মামলার। হাই ভোল্টেজ শুনানি শুরুতেই বড় ধাক্কা রাজ্যের। শুরুতেই কিন্তু রাজ্যের আবেদন খারিজ করে সপাটে জবাব রাজ্যকে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar মামলা শুরুতেই আজ রাজ্যের তরফ থেকে বিরোধিতা করা হয়, তীব্র বিরোধিতা করা হয় লাইভ স্ট্রিমিংয়ের। কিন্তু সেই বিরোধিতা, সেই দাবি ধোপে টিকল না সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির কড়া নির্দেশে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG Kar কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে একের পর এক এক সপ্তাহের মধ্যে ব্রেক থ্রু সিবিআইয়ের। প্রথম এবং শেষ গ্রেপ্তার ছিল সঞ্জয় রায় আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে। আর তারপর পরই কিন্তু গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার ওসি। তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি, তথ্য প্রমাণ লোকানোর চেষ্টা সহ একাধিক বিস্ফোরক অভিযোগ উঠেছে। এছাড়াও একাধিক প্রভাবশালীর নাম জড়িয়েছে। আজ ইডি তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে। তৃণমূল বিধায়কের সাথে সন্দীপ ঘোষের লিঙ্ক এবং তার নার্সিং হোমে সরকারি চিকিৎসার সরঞ্জাম নিয়ে যাওয়ার বিস্ফোরক অভিযোগ উঠেছে। সেই অভিযোগের তদন্ত চালাচ্ছে ইডি, সিবিআই। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে শুরুতেই বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কড়া নির্দেশ দিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কোর্টে শুরু হলো RG Kar কাণ্ডের শুনানি। শুরুতেই রাজ্য সরকারের তরফে কৌশলী কপিল সিব্বাল শুনানির সরাসরি সম্প্রচারে আপত্তি জানান, কিন্তু দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এক বাক্যে সেই প্রস্তাব নাকচ করে দেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সোমবার রাত পর্যন্ত বৈঠকে ইতিবাচক মীমাংসার পর মঙ্গলবার শীর্ষ আদালতে শুনানি শুরু হলো। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জে বি পারদিওয়ালা ও মনোজ মিশ্রর বেঞ্চে সিবিআই এদিন নতুন স্ট্যাটাস রিপোর্ট দাখিল করে। অন্যদিকে RG Kar কাণ্ডে রাজ্য সরকারের দাবি দাওয়া মেনে নেওয়ার পরেও কর্মবিরতি নিয়ে সর্বোচ্চ আদালত কী বলে সেদিকে সকলের চোখ রয়েছে। সিব্বাল তার যুক্তিতে বলেন, রাজ্যের পক্ষে যে আইনজীবীরা রয়েছেন তাদের সমাজ মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে, মহিলা আইনজীবীদের অ্যাসিড ছুড়ে মারা হবে, ধর্ষণ করা হবে হুমকি আসছে। সিব্বাল বলেন, আমরা অভিযুক্তের পক্ষের আইনজীবী নই। তার জবাবে প্রধান বিচারপতি বলেন, এটা জনস্বার্থ মামলা, এটা মুক্ত আদালত, তবে বিষয়টি বিবেচনা করছি। ডাক্তারদের তরফে প্রবীণ কৌশলী শীর্ষ আদালতে বলেন, অপরাধ ঘটনাস্থলে আরও কিছু ব্যক্তি উপস্থিত ছিলেন। আমরা তাদের নাম সিবিআইয়ের কাছে মুখবন্ধ খামে দিতে চাই, যা আদালতের সামনে বা প্রকাশ্যে আনতে চাইছি না। চন্দ্রচূড় তার জবাবে বলেন, তদন্তের কাজে আরও সময় লাগবে, সিবিআইকে আমাদের সময় দেওয়া উচিত। সত্যকে খুঁজে বের করতে তাদের প্রয়োজনীয় সময় প্রয়োজন। তার মধ্যেই কিন্তু লাইভ স্ট্রিমিং নিয়ে একেবারে বড় ধাক্কা। এছাড়াও সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে সুপ্রিম কোর্টে। RG কর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনা তদন্তের ত্রুটি নিয়ে বড় তথ্য উঠে এলো সুপ্রিম কোর্টে। সোমবার RG কর মামলার শুনানিতে আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, ঘটনার পর দুটি সিজার লিস্ট থাকার কথা ছিল। বারবার এই প্রশ্নই আমি তুলেছি যে ময়না তদন্তের সময়ে মৃতার জিন্সের প্যান্ট ও অন্তর্বাস নিয়ে যাওয়া হয়েছিল কিনা। জানা গেছে না, নিয়ে যাওয়া হয়নি। মৃতার দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার পর তার জিন্স ও অন্তর্বাস অপরাধস্থলেই পড়েছিল। একথা শুনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আপনি সঠিক প্রশ্নই তুলেছেন। এ ব্যাপারে সর্বোচ্চ আদালতও খুব উদ্বিগ্ন। আইনজীবী ফিরোজ এডুলজি আরও বলেন, যেসব নমুনা সংগ্রহ করা হয়েছিল তা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু ঘটনা হলো শুক্রবার নমুনা সংগ্রহের পর শনিবার ও রবিবার ফরেন্সিক ল্যাব বন্ধ থাকে। তাহলে কি ঠিকমতো ফরেন্সিক তদন্ত হলো? বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআই স্ট্যাটাস রিপোর্টে যা জানিয়েছে তা ভয়ঙ্কর, খুবই উদ্বেগজনক। আপনি যে ব্যাপারে উদ্বেগ জানাচ্ছেন তা সিবিআইও আমাদের জানিয়েছেন, আমরাও উদ্বিগ্ন। সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এদিন সিবিআই RG কর তদন্তে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করেছে। তা পড়ে দেখেন প্রধান বিচারপতি D Y Chandrachud, J B Pardiwala ও বিচারপতি মনোজ মিশ্র। তারপর প্রধান বিচারপতি বলেন, আমরা স্ট্যাটাস রিপোর্ট পড়ে দেখেছি, সিবিআই তদন্ত নিয়ে ঘুমিয়ে নেই। তাদের এক সপ্তাহের মধ্যে বা সময় বেঁধে দেওয়ার তদন্ত শেষ করতে বললে প্রকৃত উদ্দেশ্য সিদ্ধ হবে না। সুতরাং সিবিআইকেও তদন্তের জন্য সময় দিতে হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে চলছে একেবারে RG কর মামলার হাই ভোল্টেজ শুনানি। সিবিআই যে রিপোর্ট পেশ করেছেন তাতে কিন্তু রীতিমতো উদ্বিগ্ন প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু RG কর মামলার শুনানি শুরুতেই লাইভ স্ট্রিমিং নিয়ে সওয়াল রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের। সাধারণত সুপ্রিম কোর্টের মামলাগুলি শীর্ষ আদালতের নিজস্ব চ্যানেলে লাইভ স্ট্রিমিং করা হয়, তবে সেই লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে এবার আপত্তি জানালেন সিব্বল। তার দাবি, লাইভ স্ট্রিমিং করা হলে আইনজীবীদের নানাভাবে হুমকির মধ্যে পড়তে হচ্ছে, ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। এদিন শুনানি শুরু হওয়ার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, কেউ শুনানির মাঝে চিৎকার করবেন না, এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে। একেবারে কড়া হুঁশিয়ারি দিলেন প্রধান বিচারপতি। একথা শোনার পরই কপিল সিব্বল বলেন, এই শুনানি লাইভ স্ট্রিমিং হলে আইনজীবীদের উপর ব্যাপক প্রভাব পড়ছে, আমাদের পঞ্চাশ বছরের রেপুটেশন প্রশ্নের মুখে পড়ছে, আমরা তো অভিযুক্তের হয়ে লড়ছি না। একথা শোনার পর প্রধান বিচারপতি বলেন, এটি একটি জনস্বার্থ মামলা আর এটা ওপেন কোর্ট, অর্থাৎ লাইভ স্ট্রিমিংয়ের গুরুত্ব বোঝানোর চেষ্টা করেন তিনি। এরপরও কপিল সিব্বল জানান, রাজ্যের আইনজীবীদের নানাভাবে হুমকির মধ্যে পড়তে হচ্ছে। তাঁর অভিযোগ, ধর্ষণ বা অ্যাসিড ছোড়ার মতো হুমকি দেওয়া হচ্ছে। একথা শুনে প্রধান বিচারপতি জানতে চান কোনো মহিলা আইনজীবীকে এভাবে হুমকি দেওয়া হয়েছে কিনা। পরে তিনি জানান, আইনজীবী যে পক্ষেরই হন না কেন সুপ্রিম কোর্ট প্রত্যেকের নিরাপত্তার বিষয়টি মাথায় রাখবে। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চিকিৎসকদের বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ের দাবি ওঠে। প্রশ্ন ওঠে, সুপ্রিম কোর্ট স্ট্রিমিং করলে মুখ্যমন্ত্রী কেন পারবেন না? পরপর দুদিন এই দাবিতে বৈঠক বাতিলও হয়ে যায়। বিচারাধীন ইস্যু বলেই লাইভ স্ট্রিমিং এ আপত্তি জানান মুখ্যমন্ত্রী। আর তার মধ্যেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা সুপ্রিম কোর্টে। সিবিআইয়ের রিপোর্টে একেবারে চক্ষু ছানাবড়া প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল। এদিকে আজ গীতা লুথরার বদলে জুনিয়র চিকিৎসকদের হয়ে লড়াই করছেন ইন্দিরা জয়সিং। এদিন আদালতে প্রশ্নের মুখে কি জানাবে রাজ্য সিবিআই, কি নির্দেশ দেবে শেষ পর্যন্ত শীর্ষ আদালত, সেদিকেই কিন্তু নজর থাকবে গোটা দেশের। তাই এবার কি নির্দেশ দিতে চলেছেন শেষ পর্যন্ত শুনানির পর, হাই ভোল্টেজ শুনানির পর সিবিআইয়ের রিপোর্ট দেখে যে চমকে উঠেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন, ভয়ঙ্কর উদ্বেগের এমনই কিন্তু পর্যবেক্ষণ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছেন, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশ অমান্য করে চিকিৎসকরা যে এখনও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন তাদের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে কী রিপোর্ট দেয় এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট আজ কী নির্দেশ দেন জুনিয়র চিকিৎসকদের, কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।